দর্শক, আমরা তো সচরাচর সনাতন পদ্ধতিতে চারা উৎপাদন করি। আজকে আমরা ট্রেতে কিভাবে কোকোপিট দিয়ে চারা উৎপাদন করা যায় সেটা আমরা পর্যায়ক্রমে দেখব। প্রথমে আমরা এই কোকোপিটটাকে পানিতে ধুয়ে নেব। এত ভিডিও বড় হয়ে যাবে, বুঝলেন? পানি তো খাইই নেই, ভাঙে না, ভালো লাগবে এই বেশি করে আরো পানি দেন, পানি। এখন আমরা এই কোকোপিটগুলো ধুয়ে নিছি। এখন আমরা এমনভাবে এগুলাকে উঠাবো যেন আপনার এমন চিপ দিলে পানি না পড়ে, কিন্তু ভিজা থাকবে। ঠিক আছে, আমরা এখন সবগুলো তুলে নেব। আমরা যে পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়েছি আমরা সেই পরিমাণেই কোকোপিট দিয়েছি। এখন প্রিয় দর্শক, আমরা এখন সমপরিমাণ আপনার ভার্মি কম্পোস্ট এবং আমরা কোকোপিট নিয়ে নিয়েছি এবং কোকোপিটগুলোকে আমরা ধুয়ে এইভাবে আমরা রেডি করে নিয়েছি। এখন আমরা এই কোকোপিটের সাথে এবং ভার্মি কম্পোস্টের সাথে মিলাবো। এখন আমরা কোকোপিট এবং ভার্মি কম্পোস্টটা আমরা মিশিয়ে নিচ্ছি। কাটে। আমরা এখন যাতে কোনো রকমের গোড়া পচা রোগ না হয় এই জন্য কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিয়ে যদি কোনো ছত্রাক থাকে সেটাকে আমরা এটার সাথে মিশিয়ে দিচ্ছি। যেন দর্শক, আমরা এটার সাথে একটা ছত্রাকনাশক মিশিয়ে দিয়েছি যাতে করে কোনো ধরনের ছত্রাক যদি এখানে থেকে থাকে অথবা ছত্রাকের জীবাণু যদি এখানে থেকে থাকে তাহলে যেন এটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা কার্বনডাজিম গ্রুপের একটা ছত্রাকনাশক এই কোকোপিট এবং ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে দিয়েছি। এখন এটা আমরা ভালোভাবে মিশাবো। করা শেষ। এখন আমরা এটার মধ্যে আপনার কোকোপিটগুলো বিছিয়ে দিচ্ছি। একবার হালকাভাবে বিছিয়ে দিতে হবে, চাপাচাপি দরকার নেই। হ্যাঁ, এইভাবে, এইভাবে, এইভাবে। আমরা একটার উপরে একটা ট্রে রাখবো সমানভাবে, এটার উপরে সমানভাবে ট্রেটা রাখবো, একবার সমানভাবে একটা ট্রের উপরে আরেকটা ট্রে রাখবো। যেন পয়েন্ট পয়েন্ট করে একটার উপরে একটা রাখবেন, যেন পয়েন্ট। এখন এই ট্রেটা ভরেন, সম্পূর্ণ ভরা এবং ট্রে একটার উপর একটা সমানভাবে আমরা রেখেছি। এটা দিন আমার কাছে। এখন আমরা এইগুলাকে একটা চাপ দিব, চাপ দেন করে এটাকে আমরা চাপ দিব। দেখতে পাচ্ছেন, আমরা চাপ দিয়ে এখন এই ট্রেগুলোকে আমরা তুলে ফেলবো। এই যে দেখেন দর্শক, এই যে ট্রেগুলোর মাঝখানে ছিদ্র হয়ে গিয়েছে, ট্রেগুলোর যে আমাদের যে ট্রেগুলো ছিদ্র হয়ে গিয়েছে, আমরা এই বীজটা আগে থেকেই আমরা শোধন করে নিয়েছি এবং বীজটার আমরা এই জার্মিনেশন অঙ্কুরোদ্গম করে নিয়েছি। এখন প্রতিটা ইসে আমরা একটা করে বীজ দিয়ে দেব। দেখেন, প্রতিটা একটা করে বীজ আমরা এইভাবে সমানভাবে দিয়ে দেবো প্রতিটার মধ্যে অঙ্কুরোদ্গম করা বীজগুলা।
দুই ছেড়ে দিলে তো হয়ে যাবে।
হ্যাঁ, দেন না, বুঝলাম। প্রিয় দর্শক, এখন আমরা আমাদের ট্রেগুলো রেডি হয়ে গিয়েছে এবং এখানে আমরা বীজ দিয়ে দিয়েছি। এখন আমরা এইগুলোর উপরে আবার আমরা এই কোকোপিট এবং ভার্মি কম্পোস্টগুলো আমরা দিয়ে দেব। সম্পূর্ণভাবে সুন্দর করে আমরা এটাকে একবারে করে দেব। চারা উৎপাদনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখন এখান থেকে আমরা দেখব পরবর্তীতে আমাদের। প্রিয় দর্শক, এখন আমাদের এই ট্রেটা আমরা যে কোনো পলিথিনের শেডের নিচে আমরা রেখে দিব, যাতে করে বৃষ্টির পানি এখানে পড়তে না পারে এবং রৌদ্র যখন উঠবে তখন আমরা এই পলিথিনটা সরিয়ে দিব শেডের, যেন সম্পূর্ণ রৌদ্রটা এটার উপরে পড়ে।